কেমন সোয়াবিন এনেছে, তার আবার প্যাকেট খোলা, এ দেখো। তো সোয়াবিন আমার মেয়েরা খুব ভালো খায়, তো তাই ওর বাবা বেশি করে সোয়াবিন এনেছে। তোমরা জানোই আমাদের নিরামিষ, তো যাই জন্য কটা বেশি করেই নিলাম। এই যে পূর্ণ মাঠে চলে গেছে, মাঠে জোন আছে, তো আমি যাব, পাটকাঠি তুলতে হবে। তো এখনো রান্না হয়নি। এই দেখো ভালোই কটা সোয়াবিন হয়েছে। তো আমার আলু শেষের দিকে, আলু বেশি নেই। গেছে হাটে 2 কিলো আলু এনেছিল। তো দেখো আমাকে কেমন ন্যাড়া ম্যাড়া লাগছে সকাল সকাল। এক তরকারি ভাত রান্না করব, কিন্তু আমার তো এই লঙ্কাটা বেটে রেখেছি, তো এই দেখো দিয়ে দিচ্ছি। দেখো এদিকে ভাতটাও হচ্ছে।
ফেনা ভাত হয়েছে?
না, ফেনা ভাত খাবি?
হ্যাঁ।
এই তো হবে এক্ষুনি। বুনুরও খাওয়াবো। হ্যাঁ তিশায় কি
পুজো করা।
নে, আমার দেখা যাও। তুই চালাবি সাইকেল?
হুম।
হ্যাঁ।
আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন। কৃষক শ্রমিক স্বার্থে 9 জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
তাহলে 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 তোমার দেখলে পেদানি দেবো।
হ্যাঁ?
দেখলে।
এই এটা ছাড়বো না, মুখে বলেছি ডিলিট করে
ও ডিলিট, এই সাউন্ড মিউট করে দেবো।
খবরদার না, তাহলে বলবে কি ভাষা রে বাবা দিলাম।
হয় না, এডিট করতে হয় না। আমার আরো এডিট কেন করতে হয় জানো? ওই যে আমার ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা সামনে চলে আসে তো, সেই জন্য আরো ভালো করে এডিট করতে হয়।
বন্ধুরা, এই ফুলটার নাম কি কমেন্টে জানাবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সত্যি এই ফুলটা আমি আজকেই দেখলাম।
আমি একটা ভিডিও করি।
এরপরে ভাটা, তাই তো? ইট ভাটা। মনে পড়ে সেই সব দিনের কথা, সাইকেল নিয়ে প্রাইভেট ছুটি হয়েছে, ওরে ছোট সাইকেল নিয়ে, বাপরে। আজও মাঝে মাঝে মনে হয় জানো, যখন মন খারাপ হয় না, মনে হয় কি একা সাইকেল নিয়ে অনেক দূরে চলে যাই। কোনো এক সময় খুব সাইকেল চালিয়েছি বাবা।
আমিও এখন সাইকেল উঠতে ভয় লাগে জানিস?
ভয় লাগে না, সাইকেল তো এখনো চালাই।
মোটা না, রাতে আমি চালিয়েছিলাম একটুখানি, রাতে একটুখানি চালিয়েছিলাম।
হ্যাঁ, ও কয়দিন চালালেই অভ্যাস হয়ে যাবে। ওই ফুলগুলো আরো সুন্দর দেখো, ওই যে গেট ফুল।
কোনটা? আমারটা তুলতে হবে না।
না তোমার আর তুলবো না, ওই দেখো ফুলগুলো কি সুন্দর।
এই আমার ক্যামেরাটা ব্যাকে আসে কি করে? দেখো এটাতে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার যদি আমি পিছনে যাই তাহলে কিভাবে হবে?
দাঁড়াও এক মিনিট।
ভিডিও করা চলাকালীন। হ্যাঁ, ওটা করে তারপর আমি দেখবো। বলি বাবা, ছনুমণিটা হাসছে।
ওই যে ওইটাই থাকে ছাতা।